What do you mean? হ্যালো গাইজ বিউটি অফিশিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম তো ওয়েলকাম সবাইকে আমি চলে এসেছি গঙ্গার পাড়ে তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি তোমরা উপভোগ করো আর আর যারা আমার চ্যানেলে নতুন তো প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দিও আর দেখতে থাকো আমার ভিডিও অবশ্যই ভালো লাগবে তোমাদের তো দেখো আরতি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম আর এখানে ঝর্নার জল পড়ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি তো এখনকার মতন টাটা বাই বাই পরে দেখা হবে নেক্সট ব্লগে